Guys, welcome back to our channel Payelar rannaghor সবাইকে স্বাগত। আজকের রেসিপি কলমি শাক, বেগুন ও মাছ দিয়ে ঝোল। তো চলুন শুরু করে নেওয়া যাক। প্রথমে আমি কড়াইতে সামান্য তেল দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কাটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। তারপরে আগে থেকে কেটে রাখা বেগুন ও কলমি শাকটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে কিছু সময় নেড়ে নেব। ভালোভাবে কিছু সময় নাড়তে থাকবো। কিছু সময় নেড়ে নেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে একটু ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা তুলে আবারও একটু নেড়ে নেব। তারপরে সামান্য পরিমাণ স্বাদ মতো লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে নেব। তেল দিয়ে দেব, দিয়ে আবারও কিছু সময় ভালোভাবে কষিয়ে নেব, ভেজে নেব। আবারও কিছু সময় সবজিটাকে ভালোভাবে নেড়ে নেব। সবজিটা কিন্তু নাড়তে নাড়তে অনেকটাই কমে এসেছে এবং ভাজা ভাজা হয়ে গেছে। সবজিটা যত ভালোভাবে ভেজে নেবেন তত ভালো কিন্তু তরকারির টেস্টটা আসে। তো এবার আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব পরিমাণ মতো। জল দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে একটা ঢাকা চাপিয়ে দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে এটাকে কিছু সময়ের জন্য সেদ্ধ হতে দেব।
শুকতারা ঘন্ট।
ঢাকনাটা কিন্তু খুলে দেব, দিয়ে দেখব সেদ্ধ হয়েছে কি না। যেহেতু ভাজতে ভাজতে অনেকটা সেদ্ধ হয়ে গেছিলো, তো আবার একটু নেড়ে নিচ্ছি। তরকারিটা কিন্তু ফুটতে শুরু করছে এবং বেগুনগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, শাকগুলোও সেদ্ধ হয়ে গেছে। তরকারিটা ফুটে উঠলে আমি মাছ দিয়ে, যেহেতু এটা রান্না করছি, তো আমি এখানে 2 পিস মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে কিছু সময় ফুটতে থাকবে। তরকারিটাকে আমি নামিয়ে নিচ্ছি একটা বাটিতে। নামিয়ে নেওয়া হয়ে গেছে। তো আজকের মতো এতটুকু। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন।